নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করব poneer vurji. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুব টেস্টি রেসিপি। তো তার জন্য প্রথমেই আমি কয়েকটা এই লম্বা শেপের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কুচি করে নেব। বড় সাইজের একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটাও কুচি করে নেব। তারপর নিয়ে নেব টমেটো। তো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব কিছুই কুচি কুচি করে আমি প্রথম রাখবো। এদিকে রাখছি ধনে পাতা আর দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। তো পনিরটাকে আমি গ্রেট করে নিলাম। তো এখন আমি সর্ষের তেলে আমি তৈরি করব এটা। তো তেল গরম করে দিয়ে দিলাম গোটা জিরে সম্বাস। তো তারপরে আমি পেঁয়াজ কুচিটাকে হালকা একটু প্রথম ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এখানে সামান্য সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট একটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভাজা প্রায় একটু একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। তো ক্যাপসিকামও কয়েকবার একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তার উপরে দিয়ে দিব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। তো মশলাগুলোকে খুব ভালো করে আমি কম স্টিমে ভেজে নিচ্ছি। তো কিছুটা ভাজা হয়ে গেলে আমি একটু ঢেকে ঢেকে ভাজবো, যাতে মশলাটা খুব নরম নরমও হয়ে যায় আর সঙ্গে ভাজাও হয়ে যায়। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। হালকা হালকা জল ছিটা দিয়ে দিয়ে কয়েকবারই আমি এইভাবে জল ছিটা দিয়ে দিয়ে স্টিম কমিয়ে কমিয়ে মশলাটাকে ভেজে নেব। তো খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কিছু কসুরি মেথি। তো কসুরি মেথিটা দিয়েও আমি এখানে একটু ভেজে নিচ্ছি। আর আমি সবসময় বলি মশলা ভাজাটা মেইন পার্ট যে কোনো রেসিপির। এখানে দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো আর কিছুটা ক্রিম। তো এগুলোকে দিয়েও আবারও আমি ভাজছি। স্টিম আমি বাড়িয়ে দিচ্ছি না, সম্পূর্ণটাই আমি মোটামুটি লো টু মিডিয়াম স্টিমে করছি। তো সম্পূর্ণ জিনিস ভাজা হয়ে যাওয়ার পর আমি গ্রেট করা পনিরগুলো দিয়ে দিলাম। তো পনিরগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে আমি মিক্স করে নিব।
খুব ভালো লাগে খেতে। আর poneer vurji recipe অনেকভাবেই তৈরি করা যায়, এটাও একটা প্রসেস, আরও অন্যরকমভাবেও হয়। তো ওগুলো আমি কোনো না কোনো সময় তৈরি করব ভিডিও। তো এখানে আমি শেষে ধনে পাতা দিয়ে দিলাম। আরেকটা ইনগ্রেডিয়েন্ট বাকি আছে, ওটা একদম শেষে আমি প্লেটে দিব। তো নামিয়ে নিচ্ছি আমি এগুলো প্লেটে। নামিয়ে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে একদম অনেকগুলো একদম চামচ ভরে আমি দিয়ে দিলাম বাটার। এটা খুব প্রয়োজন, বাটারের বাটারের টেস্ট আর বাটারের সেন্টটা খুবই ভালো লাগে এই রেসিপিতে। তো আমি আশা করব আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো আজকের জন্য এখানেই, thank you.